আমি বাংলায় ভালোবাসি।
এক্সকিউজ মি, কোথায় যাচ্ছ?
School program.
School program, আনন্দ পাচ্ছ? এক্সাইটেড?
গুড আফটারনুন এভরিওয়ান। এই তো দেখো যাচ্ছি এখন সাফওয়ানের স্কুলে ফাংশনাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব।
এক্সকিউজ মি, কোথায় যাচ্ছ?
School program.
School program, আনন্দ পাচ্ছ? এক্সাইটেড? কতটা এক্সাইটেড? এই সাফওয়ান কতটা excited? Very very excited.
এই এই জুতোটার বিলে কত দাম ফেলা ছিল জানো?
তো চলো এখন যাওয়া যাক। আর আমাদেরকে নিয়ে যাচ্ছে আব্বা, তো আমরা <laughs> দুই বাচ্চাকে নিয়ে যাচ্ছি। আর অনেক এমনিতেই টাইম ছিল তোমার তিনটে থেকে, তো আমরা সাড়ে তিনটে নাগাদ যাচ্ছিলাম। এই যে আমরা এসে গেছি দেখো Balarampur Saint Montfort senior secondary স্কুলে। তো এই তো সাফওয়ানের এই অ্যানুয়াল ফাংশনটা হয়েছিল জানুয়ারি মান্থে। তো আমি সেই সময় ভিডিওটা এডিট করতে পারিনি, পুরাতন ভিডিও জানি, তবুও ভাবলাম নতুন করে এডিট করে তোমাদেরকে দেখাই। তো দেখো এখন চলে এসেছি স্কুলে। আর এখানকার ফটো সেশন করার জন্য এই যে স্টেজটা এত সুন্দর করে সাজিয়েছে ফ্লাওয়ার দিয়ে। তো এই তো দেখো এখানে ফটো সেশন চলছে। তো সাফওয়ান নাইটকে ডাকলাম চলো একটা করে পিক তুলি, তা দুই বাচ্চা কেউ রাজি হলো না। তার সাথে সাথে এখানে মুফাজ্জল এসে দেখা হলো। এই তো মুফাজ্জলও চলে এসেছে। মুফাজ্জলের সঙ্গে যখন ওরা ক্লাসমেট, ওরা তো একই সঙ্গে হলে ভীষণ মজা করে এমনি ক্লাস চলাকালীন। তো এই তো দেখো আজকেরও প্রচণ্ড এনজয় করেছিল।
আমার আমি কে চিরদিন বাংলায় খুঁজে পাই।
বসো বসো সাফওয়ান বসো।
বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি।
ওখানে তো কিছুক্ষণ সিট পেয়ে বসেছিলাম। আর এই যে দেখো এখানে কিছু ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এইটা ছিল সংযুক্তা মেকআপ আর্টিস্ট। তো এই তো অনেক মজা হলো, কথা হলো। এখন তো আর সাফওয়ানকে স্কুলে দিতে যাই না, দাদুর সঙ্গে যাতায়াত করে। আর এখানে ছিল দেখো নাফিয়ান কিঞ্জার মাম্মি। তো এই তো গল্প হলো। নাফিয়ান কিঞ্জা সাফওয়ান এরা কিন্তু একই ক্লাস অ্যান্ড একই সেকশন কিন্তু। তো এই তো দেখো, আর এনাদের বাড়ি কিন্তু সীতাকুণ্ড জামতলাতে বাড়ি। তো হয় না নিজেদের এখানকার কারোর সঙ্গে দেখা হলে অনেক কিছু গল্প হয়, তো সেটা কি গল্প করছিলাম মনে নেই এই মুহূর্তে। এনারা কিন্তু মদারহাটে থাকে। আর এখানে দেখো এই যে ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয়ে গেছে। আর নাফিয়ান দেখো বসে আছে নিচে, কত বদমাইশি করছিল চারজন। আর এই যে মেঘা, মেঘার ছেলে কিন্তু ক্লাস ফোরেতে উঠবে। তো এই তো দেখা হয়ে গেলে তো অনেক মানে হয় না অনেকদিন পরে যেটা থাকা হয়, যেহেতু আমাদের সাফওয়ান তো মন্টেসরি থেকে পড়ে, তো মেঘার কিন্তু আমরা মন্টেসরি থেকে আমাদের সঙ্গে ওর পরিচয়। এই তো অনেক গল্প হলো, অনেক ভালো লাগলো সবার সঙ্গে গল্প করে দেখা করে। তা সাফওয়ান নাইটকে আমি তারপরে নিয়ে গেছিলাম ওয়াশরুমে, দুজনে টয়লেটে যাবে দুজনেই। তো এই তো দেখো এখন দুজনকে নিয়ে যাচ্ছি ওয়াশরুমের দিকে আর মাঠের দিকে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম মাঠের চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে দেখো প্রত্যেকটা ম্যামেরাও কত সুন্দর সাজুগুজু করে এসেছিলো, খুব ভালো লাগছিলো ম্যামগুলোকে দেখতেও। আর এই যে দেখো আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি আর দুই বাচ্চা যে বেরিয়ে গেছে। চলো দুজনে এখন কি বলছে শুধু তোমাদেরকে একবার শোনাই।
আরে নাই, তুমি তো এসছো প্রোগ্রাম দেখতে, স্কুলের ফাংশন দেখতে, তাহলে এখন এই খাবো খাবো করছো কেন?
হটডগ খাবো।
হটডগ খাবে? এই সাফওয়ান প্রোগ্রামটাকে এনজয় করবে না? পিৎজা খাবে? দেখ ওরা স্কুলে এসে ফাংশন দেখতে, এখন ওরা ওদেরকে খাওয়াতে হবে। ওরকম করিস না, চল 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 ওদেরকে এখন দিনের জন্য ওই যে শপটা আছে ওখানে নিয়ে যাই, কিছু খাইয়ে নিয়ে আসি। এ চলো কিছু খাবার কিনে নিয়ে আসি। নাই সাফওয়ান বলছে হটডগ খাবো।
এই তো দেখো এদিকে সাফওয়ান নাহিদকে আমি যখন আনলাম দুজনকে ওয়াশরুমে, আর নাজমা প্রায় অনেকক্ষণ ওয়েট করছিল, আমরাও মাঠে এসে অনেক লেট করেছি। ইতিমধ্যে দেখো মোফাজ্জেলের মা নাজমা চলে এসেছে আমাদের খুঁজতে, কারণ মোফাজ্জেলেরও খিদে পেয়ে গেছে, ওরও কিছু কিনবে ওর জন্য। তো চলো আমরা সবাই একই সঙ্গে যাই। এই যে বাস্কেটবল গ্রাউন্ড থেকে এখন যাচ্ছি। আর এই যে দিনের অবস্থা দেখো, মানে এরাও ক্লাস চলাকালীন স্কুলে এটাই করে এখন, যেটা দেখতে পাচ্ছি আমরা। তো চলো এখন যাওয়া যাক।
বরং চলো এখান থেকে বল নিয়ে খেলি।
বল নিয়ে খেলে খেয়ে আসি, এসো চলে এসো।
এখান থেকে বলটা নিয়ে, আরে ওই লেদারের বলটা চলে যাবে বলো না।
আচ্ছা কিছু খাইয়ে নিয়ে এসে তারপরে। আচ্ছা ওই যে ওই বড় বড় দাদাগুলোকে বললে আবার দেবে তো। এসো এসো এসো।
আরে ওই লেদারের বলটা আমার লাগবে বলো, ওটা স্কুলের বল।
স্কুলের বল ঠিক আছে। ফুলটা দেখো না কত সুন্দর দেখো।
কি আসার সময় আসার সময় দাঁড়াও।
হ্যাঁ চলো ঘটি গরম খাওয়া যাক। আর সময় খাবে? তা চলো আগে ওই খাবারটা কিনে নিই। এখন তো ঘটি গরম কাকু আছে তো, এখন আছে তো দাঁড়িয়ে। ও কাকু ঠিক আছে আমরা আসছি এক্ষুনি। এখানে চানা
আর কিছু নয়, হঠাৎ
এ দুটো পিৎজা নিয়ে নি নাহি সাফওয়ান? তাহলে একটা হট ডগ না একটা পিৎজা না, কারণ সাফওয়ান হট ডগ খেতে চায় না।
এ মাজা খাবি? মাজার পাউচ একটা নেবো। আমি আমি এটা কিনে দাও, এটা এটা আরে এটা ভালো তো।
না ওইসব দেওয়া যাবে না, অনলাইনে দেওয়া যাবে না।
আমি আমি হটডগের জায়গায় এটা
এটা কি? এটা কি?
মার্শমেলো, মার্শমেলো এটা খেতে ভালো, মিষ্টি।
এটা কি নাম সেটা খেতে? আচ্ছা এখন আগে এই হটডগ নাও, একটা নেবো তো। এটা প্যাটিস তো, হটডগ কই? হটডগ ভিতরে।
বড় আমি হঠাৎ কিনে নেবো।
ওই তো হটডগ। হয় ভিতরে। একটা হটডগ দেবে না একটা পিৎজা?
বড় না, দুটো পিৎজা। না, একটা হটডগ একটা পিৎজা। আমি হটডগ খাবো না, আমি পিৎজা।
হ্যাঁ তোমার জন্য পিৎজা নিয়েছি তো, আর নাইতের হটডগ। এ মাজার পাউচ না দুটো নাকি?
হুম, আর আসবো না, একবারে
দুটো গরম মাজার পাউচ নিয়ে নাও।
এই তো বাইরে আছে, নিয়ে নাও।
একটা দিয়ে দিন, ওই এক প্যাকেট দিয়ে দিন।
বড় আমি পিঙ্ক কালারেরটা নাও।
দুশো টাকার এটা বিক্রি করেছে
এই সাইডে নেই।
বলো কেন?
ভয় লাগে।
ওই এক প্যাকেট দিয়ে দিন এই পিঙ্কটা।
একশো দশ টাকা আর ওইদিকে পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ ওইটা দিয়ে দিন। আরে কই সে কই?
মানে আজ ভালো নেই।
আর এক প্যাকেট নিচ্ছি না, আর এক প্যাকেট নিয়ে ওখানে দিতে পার, আমি পয়সা দিচ্ছি।
খেয়ে দেখো না,
হ্যাঁ দেখি এটা ইয়ে কর দেখি।
আমি এখন কাটবো না।
তোমার সে কি কথা, খাওয়ার জন্য কিনেছিস তো, কাটবি না প্যাকেট?
হ্যাঁ, আর ওইখানটা কি খাবো তাহলে তো মজা আছে।
সবাই এটা কাটো দেখি, এটা খেয়ে দেখি কিরকম টেস্ট। ওটা ওটা মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাবে।
আমি জানি, আমি অনেকবার খেয়েছিও।
বাবারে।
ও তাহলে
শোনো, এক প্লেট পকোড়া হলো তাহলে।
দাঁড়া, টাকাটা দিদি দেরি কাছে দিচ্ছি টাকা।
এখানে এক প্লেট পকোড়া, ওখানে একটা হটডগ, একটা পিৎজা, দুটো মাজা। আর এটা কি নাম বললো রে? এটা কি নাম আমি নিজেই জানি না, ভুলে গিয়েছি।
কোনটা? এটা marshmallow, marshmallow with fruit flavour.
তা মাছ মেলো, ঠিক আছে। মাছ মেলোটা আজকে প্রথম দিন খাবো, একটু ফার্স্ট টাইম খেয়ে দেখবো কিরকম টেস্ট।
না, এটা
এটা দেখে মনে হচ্ছে মুখের মধ্যে দিলে মেল্ট হয়ে যাবে।
এই তো তোমরা দেখলে ওই দোকান দিয়ে কিছু কিছু খাবার কিনলাম। আর এই যে এখানে এসে ঘটি গরমটা খাবো। ঘটি গরম খাবারটা অনেক ছোটোবেলাতে খেয়েছিলাম, আর এই যে দেখো অনেক দিন পরেও খাবো, খুব ভালো লাগে খাবারটা খেতে।
খা, দাও সাপন একটা দাও। এই সাথে ফিনিশ করেছিস নাকি? দেখি
দেখো ওই annual Function গিয়ে অনেকজনের সঙ্গে দেখা হয়েছে। আর এই যে রাখিদি, রাখিদির সঙ্গে দেখা হলো। আর রাখিদি কিন্তু গলার কানের এগুলো অর্ডার নেয়, খুব সুন্দর বানায়, কিন্তু আমারও কিছু কিছু জিনিস নেওয়া আছে ওনার কাছ দিয়ে। আর এই যে কাকুলিয়া চলে এসেছি, অনেকক্ষণ পরে দেখা হয়েছে, কেননা এ ছিল স্টেজের সামনেই বসে, তো এ কিন্তু এসছে বারাসাত থেকে। তো এই তো দেখো এখানে ওদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এই যে ময়ূখ সাফওয়ান সব একই সঙ্গে যেটা হয় আর কি, খুব খেলা করছিল। আর নাইটের দিকে দেখো ও এটা করছে আর বলছে ক্যালমা ক্যালমা করছি। এই তো তোমরা তো শুনলে মেঘা তিনবার গিয়েছি, ও ওখানে গিয়ে ফটো তোলা স্কিপই পায়নি। তাই তো এখন আমরা যাচ্ছি ফটো সেশন করতে। ওখানে গিয়ে আমরা সবাই ফটো তুলেছিলাম। আর এই যে ফটো তোলার পরে দেখো সন্ধ্যা হয়ে গেছে যদিও, আর আমিও শীতের কিছু নিয়ে যাইনি, তো ভাবলাম এখন তো বাড়ি যাওয়া যায়, কেন প্রায় সন্ধ্যে সাতটা বাজতে যায়। তো এই তো দেখো এর সাথে সাথে আমার এই ভিডিওটা এডিট করছি। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye bye.